আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আছি। আমার মা, আমি রাত্রি 2টো নাগাদ প্রচার ছেড়ে যেই অঞ্চল থেকে বাড়ি যাই, মায়ের মন উদ্বিগ্ন থাকে, কিন্তু মা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, চিন্তা করে না, পুলিশ আছে, প্রশাসন আছে। ভাবুন তো মণিপুরের সেই মায়ের কথা, বিবস্ত্র অবস্থায় মা, নগ্ন উলঙ্গ, রাস্তার এপার থেকে ওপার শুধুমাত্র নিজের সম্মানটা রক্ষার জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে, কাতরাচ্ছে, কেউ পাশে দাঁড়াচ্ছে না। এই বিজেপির সরকার রয়েছে মণিপুরে, পাশে দাঁড়ায়নি মা। আমরা 2 মাস পর খবর দেখতে পেয়েছি, 2 মাস খবরটাই বন্ধ করে রেখে দিয়েছিল যাতে সমগ্র ভারতবর্ষ বিশ্ব খবরটাই না দেখতে পারে। এই ভারতবর্ষে যদি আজকে আমায় দেখতে হয় আমার মা বিবস্ত্র হয়ে এদিক থেকে ওদিক ছুটছে, আর নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর সরকার একটা কথা বলছে না, নীরব থাকছে। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। আর সব থেকে বড় বিষয় কি জানেন তো, মায়েরা সবসময় সন্তানদের কথা ভাবে, তাই তো মায়েদের মন উদ্বিগ্ন থাকে সন্তানদের জন্য। আজকে এত মায়েরা এখানে উপস্থিত রয়েছেন, প্রান্তিক বলছিলেন, ভাবুন তো আজকে আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে রয়েছি, সেই রাজ্যগুলোর কথা ভাবুন তো যেই রাজ্যে বিজেপি সরকার রয়েছে, উন্নাও, হাথরাস, গুজরাট, মণিপুর। নরেন্দ্র মোদী তার দামি স্যুট, দামি বুট পরে ভারতবর্ষের রাজপথ চিরে অহংকার নিয়ে হেঁটে যাচ্ছেন, আর এদিকে উন্নাও হাথরাসে আমার বয়সী মেয়ে, এখানে অনেক মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, তাদের ঘরে থাকা আমার বয়সী মেয়ে, তাদের গণধর্ষণ করে পুড়িয়ে মারা হচ্ছে। আমার তো ঘৃণা লাগে, এরম একটা দলের প্রতি ঘৃণা লাগে। যখন গণধর্ষণ করা হচ্ছে পুলিশি নিরাপত্তা দিচ্ছে না, পুলিশ বাঁচাতে আসছে না সেই ধর্ষিতা বোনকে। যখন তার জ্যান্ত দেহ পুড়িয়ে মারা হচ্ছে তখন আসছে পুলিশ নিরাপত্তা দিতে। এটাই বিজেপির সরকার। আমি, আপনি, আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আছি। আমার মা, আমি রাত্রি 2টো নাগাদ প্রচার ছেড়ে যেই অঞ্চল থেকে বাড়ি যাই, মায়ের মন উদ্বিগ্ন থাকে, কিন্তু মা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য, চিন্তা করে না, পুলিশ আছে, প্রশাসন আছে। ভাবুন তো সেই মায়েদের কথা। এখানে তো আমার অনেক মায়ের সমবয়সী মায়েরা রয়েছেন, আমার মাই তারা, আমি আপনাদের মেয়ে। ভাবুন তো মণিপুরের সেই মায়ের কথা, বিবস্ত্র অবস্থায় মা, নগ্ন উলঙ্গ, রাস্তার এপার থেকে ওপার শুধুমাত্র নিজের সম্মানটা রক্ষার জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে, কাতরাচ্ছে, কেউ পাশে দাঁড়াচ্ছে না। এই বিজেপির সরকার রয়েছে মণিপুরে, পাশে দাঁড়ায়নি মা। আমরা 2 মাস পর খবর দেখতে পেয়েছি, 2 মাস খবরটাই বন্ধ করে রেখে দিয়েছিল যাতে সমগ্র ভারতবর্ষ বিশ্ব খবরটাই না দেখতে পারে। আমার মা, ভারতবর্ষের মা উলঙ্গ হয়ে রাস্তায় কাতরাচ্ছে, এই দৃশ্য আমরা দেখি এই বিজেপির রাজ্যে। আরে বিজেপি কি জানবে, এই ভারতবর্ষে দ্রৌপদীর বস্ত্র হরণ হলে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রেরণ করে দেয়, কোন মাকে অসম্মানিত হতে দেয় না। সীতার সম্মান রক্ষার জন্য রাম লঙ্কেশ্বর রাবণের অহংকার দম্ভের সঙ্গে যুদ্ধ করে। সীতার সম্মান রক্ষার জন্য মাতা ধরিত্রী দুভাগে ভাগ হয়ে যায়। এই ভারতবর্ষে যদি আজকে আমায় দেখতে হয় আমার মা বিবস্ত্র হয়ে এদিক থেকে ওদিক ছুটছে, আর নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারীর সরকার একটা কথা বলছে না, নীরব থাকছে, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার।